আনিকুল ভাই, হাঁটতে হাঁটতে পায়ে দরদ হয়ে গেল। তোমার নানি বাড়িটা কত দূর?
দাঁড়ান, আপনি এত বড় ভুল করছেন কেন?
হাসমত ভাই, চলো আমরা আমার নানির বাড়ি থেকে ঘুরে আসি।
বেশ ভাই, তাহলে তাই চলো।
এই কথা বলার পর তারা দুই বন্ধু নানির বাড়ির দিকে রওনা দেয়।
আনিকুল ভাই, হাঁটতে হাঁটতে পায়ে দরদ হয়ে গেল। তোমার নানি বাড়িটা কত দূর?
আর বেশি দূর নয়, এই একটু আর খানিক হাঁটতে হবে।
আনিকুল ভাই, খুব পিয়াস লেগেছে, চলো একটা বাড়িতে পানি খাবো।
চলো, ওই সামনে একটি বাড়ি দেখা যাচ্ছে, ওই বাড়িতে গিয়ে খাওয়া যাবে।
হ্যাঁ, তাই চলো।
বাড়িতে কেউ আছেন? একটু আসেন।
হ্যাঁ আছি, দাঁড়ান যাচ্ছি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে ভাই, আপনারা ডাকাডাকি করছেন কেন?
ভাই, আমরা অনেক দূর থেকে এসেছি হেঁটে হেঁটে, থেকে পিপাসা লেগেছে, তো খানিক পানি পাওয়া যাবে?
ও আচ্ছা আচ্ছা, আপনারা একটু দাঁড়ান, আমি এখনই পানি নিয়ে আসছি। এই নেন পানি খান। দাঁড়ান, আপনি এত বড় ভুল করছেন কেন?
ভাই, আমি কি এমন ভুল করলাম?
আপনি কি জানেন না বাঁ হাতে করে পানি পান করতে নেই? দাঁড়ান, আবারও ভুল করছেন কেন?
আবার কি ভুল করলাম?
আপনি কি জানেন না দাঁড়িয়ে পান পানি পান করতে নেই, বসে পানি পান করাটাই সুন্নত। ভাই, আপনি পানি পান করছেন বিসমিল্লাহ বলেছেন তো?
না তো ভাই, পানি পান করার সময় বিসমিল্লাহ বলতে হয় আমি তো জানি না।
আর হ্যাঁ, এক শ্বাসে এক গ্লাস পানি খাবেন না।
তাহলে ভাই কিভাবে খাবো?
ভাই, এক গ্লাস পানি তিন শ্বাসে আর তিন ঢোকে খেতে হয়।
ভাই, পানি পান করার এত নিয়ম?
ভাই, পানি পান করতে গেলে এতগুলো সুন্নত পালন করতে হয়।
ধন্যবাদ ভাই তোমাকে।
পানি পান করার শেষে আলহামদুলিল্লাহ বলতে হয়।
পানি পান করার সময় এতগুলি সুন্নত আছে আমি আগে জানতাম না।
ভাই, তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিই যে পানি পান করার সময় কতগুলি সুন্নত পালন করতে হবে।
হ্যাঁ ভাই, তাহলে তাই জানিয়ে দিন, পানি পান করার সময় কতগুলি সুন্নত আছে।
তাহলে শুনেন, এক নম্বর হচ্ছে ডান হাতে পানি পান করতে হয়, দুই নম্বর হচ্ছে বসে পানি পান করতে হয়, তিন নম্বর হচ্ছে বিসমিল্লাহ বলে পানি পান করতে হয়, চার নম্বর হচ্ছে এক শ্বাসে পানি পান করা যাবে না, পাঁচ নম্বর হচ্ছে তিন শ্বাসে পানি পান করতে হয়, ছয় নম্বর হচ্ছে পানি পান করার শেষে আলহামদুলিল্লাহ বলতে হয়।
আপনার কাছে পানি পান করতে এসে অনেক কিছু শিখলাম। আজ থেকে আমার আর ভুল হবে না, আর আমি সবাইকে শিক্ষা দেবো। লেন ভাই গ্লাসটা, আমরা আসি তাহলে।
আমার প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আপনারা এতক্ষণ দেখছিলেন পানি পান করার আদব, অর্থাৎ পানি পান করার সময় কয়টি সুন্নত পালন করতে হয় আপনারা এতক্ষণ দেখলেন। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের সমাজে বহু মানুষকে দেখা যায় পানি পান করার সময় তারা সুন্নতগুলো পালন করে না। আমাদের মধ্যে অনেক মানুষ আছেন যিনারা পানি পান কিভাবে করতে হয় সেটা জানে না। পানি পান করার সময় প্রথমে কি বলতে হয় এবং কোন হাত দিয়ে পানি পান করতে হয়, তারপর বসে পানি পান করতে হয়, পানি পান করার শেষে আলহামদুলিল্লাহ বলতে হয়, এই জিনিসগুলো আমাদের মধ্যে অনেক মানুষের অজানা। তাই ভিডিওটা দেখে নিজে শিক্ষা গ্রহণ করুন এবং ভিডিওটা শেয়ার করে অপরজনকে শিক্ষার সুযোগ করে দেন। আর হ্যাঁ, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের আইকন বেলটি ক্লিক করে আমাদের সঙ্গী হয়ে যান পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।